মদের আসরে বচসার জেরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হলেন একজন। আশঙ্কাজনক অবস্থায় অভিযুক্তকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার সয়েস্তন্যগাছি মণ্ডলপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম যুবকের নাম শফিকুল মোল্লা। তবে এই ঘটনায় কেউ কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি। পুরো বিষয়টির তদন্ত শুরু করে দেখা হচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, এদিন সয়স্তেন্নগাছি এলাকায় শফিকুল মোল্লা ও তারাপদ মণ্ডল একসঙ্গে বসে মদ্যপান করছিল। অভিযোগ, সেই সময় মদ্যপান করা নিয়ে দুজনের মধ্যে বচসা বেঁধে যায়। তখনই তারাপদ একটি ধারালো অস্ত্র দিয়ে শফিকুলের ঘাড়ে মারলে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। তার চিৎকার শুনে ছুটে আসেন আশেপাশের লোকজন। তারা তখনই হাতে নাতে ধরে ফেলে তারাপদ মণ্ডলকে। এই ঘটনায় স্থানীয় লোকজন অভিযুক্ত তারাপদ মণ্ডলকে মারধর করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পোলেরহাট থানার পুলিশ। তারপর দুইজনকে উদ্ধার করে জিরেনগাছা ব্লক হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে তারাপদকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক। Bureau report, Birbhum news.
ওটা আমি বলতে পারবো না।
মনে করছেন? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি নাম আপনার স্বামীর নাম কি?
শফিকুল মোল্লা।
আপনার নাম?
রোশনারা বিবি।
কি হয়েছে?
ওই আমি ছিলাম হসপিটালে সল্টলেকে, সল্টলেক থেকে আমি বাড়ি এসেছি। এসেই বলে তোর ছেলে সেই খালদারি কুপকে মেরে ফেল যাচ্ছে, মরে যাচ্ছে, শিগগির যা। এই ছুটে উঠে চলে আসলাম। ওখানে এসে দেখি যে এরা অটোয় করে নিয়ে ওরা জিরেনগাছা হসপিটাল নিয়ে আসলে, এনে এখানে জিরেনগাছা হসপিটালে এনে বিশাল ব্লাড ভেঙেছে।
এ ভাই, এ ভাই, ক্যামেরা করো না।
সে ব্লাডের মানে বলা যাবে না, সে গাড়িতে ভর্তি, আর যেখানে কুপকেছে সেখানেও ব্লাডে ভর্তি। কুটে মেরেছে, কুটে। ওর ভালো নাম কি একটা আছে, আমি সে কী নাম বলছিল
কি কি জন্য মারলো, কি জন্য?
জানি না,
কি জন্য মারলো জানি না।
পুরনো কোনো শত্রুতা ছিল তাদের সঙ্গে?
তাও আমি জানি না।
আপনার ছেলে কি করে?
ওই খয়রুলির গাড়ি চালায়, ওই খয়রুলির ওই কি ঢালাই মাল নিয়ে যায়, ওই পেছনে গাড়িতে বেঁধে সিমেন্ট টিমেন্টগুলো মাখানো, ওই নিয়ে কাজ করে।
ড্রাইভার ড্রাইভার
ড্রাইভার শফিকুল মোল্লা, বাড়ি সোয়েস্তানগাছি।
কি নাম? বাড়ি? ঘটেছে কখন এই ঘটনা?
হ্যাঁ, ঘটেছে ঠিক বলতে পারবো না, তবে চারটের কাছাকাছি কি চারটের পরে কি চারটের আগে, এরকম।
কখন ঘটেছে?
চারটের আগে, চারটের আগে।
চারটের আগে এরকম হবে।
আপনার নাম?
আমার নাম আজিজুল মোল্লা।
ঠিক আছে।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।